ঘরে যখন কোনো সবজি থাকবে না, কোনো চিন্তা না করে ঠিক এভাবে বানিয়ে নেবেন, সবাই পছন্দ করে খেয়ে নেবে। তো খিচুড়িটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে দু কাপ পরিমাণ চাল খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ডাল। ডালটাকেও কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুন বাটা এক টেবিল চামচ, জিরে বাটা এক টেবিল চামচ, দারুচিনি দু টুকরো, সাদা এলাচি পাঁচটি, লবঙ্গ গোলমরিচ চার পাঁচটি, সাথে দুটো তেজপাতা, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর এখানে পোলোয়ার পাতা দিয়েছি। এটাকে কি বলে আমি জানি না, কিন্তু এটার ঘ্রাণ পোলার চালের মতো একটা সুন্দর একটা ঘ্রাণ। সাথে একটু বিরিয়ানির মশলা অ্যাড করে দিলাম, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, রান্নার তেল ওয়ান থার্ড কাপ। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখানোর কাজটা একটু ভালো করেই করে নেবেন। আমার মাকে দেখতাম যখন মাঝে মধ্যে ঘরে হয়তো বা সবজিটা আনা নেই, তখন ঝটপট এভাবে বানিয়ে দিত। আমরা খিচুড়িটা অনেক পছন্দও করতাম আর খেতেও কিন্তু ভালো লাগতো। আর আমিও মাঝে মাঝে এটাই করে নিই। যাই হোক, কথা বলতে বলতে চাল ডালটা খুব ভালো করেই মেখে নিয়েছি। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। এক কাপ চালের জন্য দু কাপ পানি আর এক কাপ ডালের জন্য দু কাপ পানি। এভাবে যদি পানিটা অ্যাড করেন না, একদম খিচুড়িটা পারফেক্ট হবে। এখন আমি এখানে অ্যাড করে দিব দুটো টমেটো, আমি কিউব করে কেটে রেখেছি, টমেটো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি মরিচ, আপনারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তবে খিচুড়ি ঝাল ঝাল আমার কাছে একটু ভালো লাগে, অনেকেই ঝালটা পছন্দ করেন না। নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিচ্ছি। দু মিনিটের মতো ঢাকনাটা খুলেই আমি রান্না করব। দু মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে রান্না করার কারণটা হলো আমার কুকারটা একটু ছোট হয়ে গেছে পরিমাণের তুলনায়, এই জন্য আমি প্রথমে একটু ঢাকনাটা খুলে রান্না করে নিচ্ছি। আপনারা কিন্তু সরাসরি ঢাকনাটা অর্থাৎ মুখটা বন্ধ করে দিবেন। তো এই পর্যায়ে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। দুইটা সিটি দিয়ে নামিয়ে ফেলবো। এটা হতে কিন্তু একদমই সময় লাগে না। তারপর আমি এটাকে নামিয়ে ফেলছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমনটা লোভনীয়, খেতে তার থেকে বেশি লোভনীয় হয়েছিল। একবার হলেও বানিয়ে নেবেন এই সহজভাবে রেসিপিটা, তবে কুকারে দেওয়ার চেষ্টা করবেন, তারপর আপনি এর টেস্টটা অবশ্যই পেয়ে যাবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ। আর ভিডিওটা দেখার পর যদি আপনার কাছে মনে হয় যে একটু হলেও ভালো লেগেছে, তাহলে প্লিজ একটা হলেও লাইক কমেন্ট করে যাবেন। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো আমি টমেটো দিয়ে এটাকে সার্ভ করব, যেহেতু শসা ঘরে আনা ছিল না আমার, টমেটো স্লাইস করে কেটে টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ দিব। আমার হাজব্যান্ড যদিও পেঁয়াজ খায় না, তবে পেঁয়াজটা খিচুড়ির সাথে খেতে আমার অনেক ভালো লাগে। সাথে একটা কাঁচামরিচ। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।